আসসালামু আলাইকুম। এটা আমাদের এলইডি টিভির panel repair bonding machine. তো আলহামদুলিল্লাহ আমি বিইউর একটা প্যানেলে দুটি কপ আইসি বন্ডিং করব, new cof আইসি। তো এটা বিইউর একটা প্যানেল, সাইড কপ নাই। তো আমরা দুটি সোর্স কপ আইসি বন্ডিং করব। তা আমি দুই পাশে অ্যালাইনমেন্ট করে রাখছি গ্লাস সাইড। তা এখন আমি কপটা অ্যালাইনমেন্ট করব। তো আমি উপরে ট্যাপের উপর দিয়ে অ্যালাইনমেন্ট করতেছি। তা আমি এখন ট্যাপটা সরিয়ে দেবো, গ্লাস বন্ডিং করব। যে এখন আমার পারফেক্ট অ্যালাইনমেন্ট করে নিলাম। এই যে দুই পাশে কপ নড়াচড়া করতেছে। তো আমি এখন ম্যানুয়াল করব, ম্যানুয়াল ওয়ান, আমার হেড নামবে। তো আমার হেডটা কাছে এসে একদম সফট ব্রেক হয়ে আসতে নামে। এই যে আমার হেড নামছে, দুই পাশে আমি দেখে নিলাম। তো এখন আমি হেড প্রেস করবো, হেডটা আপাতত স্থগিত ব্রেক। তা আমি ফ্রি বন্ডিং করব। তা ফ্রি বন্ডিং চলতেছে আমার। তা ফ্রি বন্ডিং কমপ্লিট হওয়ার পর আমি ফ্রি বন্ডিং অফ করব। ফ্রি বন্ডিং অফ করার পর আমি প্রেশার দিয়ে গ্লাস বন্ডিং করব। তা আমি এখানে যে প্রেশার দিলাম, এটা আমাদের প্রেশার কন্ট্রোলার। তা এখানে আমি প্রেশার দিলাম, এখানে আমি গ্লাস বন্ডিং দিলাম। এখন আমারটা অটোমেটিক বন্ডিং হয়ে যাচ্ছে। তো এটা আমার রাইট সাইড আর এটা আমার লেফট সাইড। এই যে অটোমেটিক বন্ডিং হয়ে যাচ্ছে, এই যে হিটে রিপিট হয়ে যাচ্ছে, এই যে হিটে রিপিট হয়ে যাচ্ছে। এখানে এসএমআইতে টাইমিং কুলিং হবে, কুলিং হয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ আমার এই সাইডের কপ আইসিটা বন্ডিং করা কমপ্লিট হয়ে গেছে। তা আমি এখন নেক্সট কপ আইসিটা বন্ডিং করব। আমি হেড প্রেসটা অফ করবো, হেড উঠে যাবে। আর হেড প্রেস অফ না করলে হেড উঠবে না। হেড প্রেস অফ করে দিয়েছি, হেড উঠে যাচ্ছে। ভ্যাকুমটা অফ করে দেবো, এটা আমাদের ভ্যাকুম। তো আমি একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি। এটা আমার লেফট সাইড, সাদা টু কালো, সাদাটা কপ আইসি, কালোটা গ্লাস ট্র্যাক, একটার উপর একটা রিপিট। সাদা টু কালো, সাদাটা কপ আইসি, কালোটা গ্লাস ট্র্যাক, একটার উপর একটা রিপিট। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার এই সাইডটা বন্ডিং কমপ্লিট। আমি এখন এই সাইডটা বন্ডিং করব। তো এই সাইডের গ্লাসটা আমি অ্যালাইনমেন্ট করে নিচ্ছি, গ্লাস সাইড, হেড এবং ক্রিস্টাল এবং গ্লাস। তা আমি এই সাইডের কপার সাইডটা বন্ডিং হয়ে গেছে, আমি এখন এই সাইডটা বন্ডিং করব। তো আমি ট্যাপের উপর দিয়ে অ্যালাইনমেন্ট করে নিলাম। তা ট্যাপটা সরিয়ে পারফেক্ট অ্যালাইনমেন্ট করব। তো আমি গ্লাস সাইডটা অ্যালাইনমেন্ট করে নিলাম। এই যে আমার কপ আইসি নড়তেছে, নড়াচড়া করতেছে।
তা এখন আমি উপরে ট্যাপ দেব। ওই যে আমার ট্যাপ দেওয়া কমপ্লিট। লাইটটা একটু কমায় দেব, চোখে লাগে। তা ম্যানুয়াল অন করবো, ম্যানুয়াল ওয়ান হেড নামবে। আবার মেন ফ্রি বন্ডিং করার পর ম্যানুয়াল ওয়ানই আবার প্রেশার, ম্যানুয়াল ওয়ান চাপ দিলে প্রেশার হয়, মানে গ্লাস বন্ডিংয়ের ক্ষেত্রে। তা এটা আমার রাইট সাইড, এটা আমার লেফট সাইড। হেড নামছে, তা আমি হেড প্রেস করব, হেড স্থগিত ব্রেক। তা আমি ফ্রি বন্ডিং করব। আমার ফ্রি বন্ডিং চলতেছে। তা ফ্রি বন্ডিং চলার পরে ফ্রি বন্ডিং আমি অফ করে দেব। ফ্রি বন্ডিং অফ করে দিয়ে আমি সরাসরি প্রেশার দেব। সরাসরি প্রেশারে আমি গ্লাস বন্ডিং দেব। সরাসরি প্রেশার দিয়ে দিলাম গ্লাস বন্ডিং। তো এখন আমার এই যে রিপিট হইতেছে, এই যে হিট হিটে প্রেশারে রিপিট হইতেছে। লাইটটা আমি একটু কমাই দিয়েছি, চোখে লাগে। এখানে এসএমআইতে টাইমিং উঠতেছে। আর এটা আমার রাইট সাইড, এটা আমার লেফট সাইড। Bonding complete. তো হেড প্রেস অফ করবো, হেড উঠে যাবে, নয়তো হেড উঠবে না। এই যে হেড প্রেস অফ করবো, তারপরে হেড উঠবে। এই যে হেড প্রেস অফ করছি, হেড এই যে উঠতেছে, আর নয়তো হেড উঠবে না। তা যাই হোক, আলহামদুলিল্লাহ আমার এই সেটটা বন্ডিং কমপ্লিট হয়ে গেল। সাদা টু কালো, সাদাটা কপ আইসি আর কালোটা গ্লাস ট্রাক, একটার উপর একটা রিপিট। সাদা কপ আইসি, কালোটা গ্লাস ট্রাক, একটার উপর একটা রিপিট হয়েছে। তাই আমি ভ্যাকুয়ামটা অফ করে দেবো, এটা ভ্যাকুয়াম আমাদের গ্লাস ফিস ধরে রাখার জন্য। তা আলহামদুলিল্লাহ দুই সেটটাই বন্ডিং হয়ে গেছে। তা আমি এখন পিসিবি সেটটা বন্ডিং করব। তো একদম একদম নিট ক্লিন বন্ডিং হয়েছে, একদম পারফেক্ট। তো এখন পিসিবি সেটটা বন্ডিং করব। তো আমি পিসিবি সাইডটা বন্ডিং করার জন্য পিসিবিতে আলাদাভাবে ট্যাপ লাগিয়ে নিয়েছিলাম, কপের সাথে লাগাই নাই। এই যে পিসিবির সাথে আলাদাভাবে ট্যাপ লাগিয়ে নিয়েছিলাম। তা এর উপর দিয়ে আমি এই কপটা বসায় দেবো পিসিবি সাইডে। এটা বিউর প্যানেল, সাইড কপ নাই। আর এটা হচ্ছে প্যানেল নাম্বার, এটা হচ্ছে প্যানেল নাম্বার। তো দুই কপের একটা প্যানেল, এটা সাইড কপ নাই।
তো পিসিবি সাইডটা আমি ট্যাপিং করে নিয়ে আসছি মেশিনে। তা মেশিনে একটা ফিউচার আছে, ভালো ফিউচার। তা আমি যখন ম্যানুয়াল টু করব তখন পিসিবি বন্ডিংয়ের ক্ষেত্রে তখন ম্যানুয়াল টুতে, যে ম্যানুয়াল টু, আর এটা গ্লাস বন্ডিং, এটা হলো manual two P C B bonding. Manual two করলে আমার হেডটা নিচে নামবে, কিন্তু সবটুক নামবে না। আমি একটু ক্লিয়ার করে দেখাচ্ছি, সবটুক নামবে না, ফাঁকা থাকবে। পিসিবিটা নাড়ে নাড়াচাড়া করে সমান জায়গা বসানোর জন্য। এই যে এখন আমার সমান জায়গায় বসছে, মানে জাস্ট হেডটা উঁচু থাকে, পিসিবিটা নাড়াচাড়া করে অ্যালাইনমেন্ট পারফেক্ট করার জন্য। তা আমি উঠে দেবো ম্যানুয়াল টু দিয়ে, আমি সরাসরি পিসিবি বন্ডিং দেবো। এটা আমার পিসিবি বন্ডিং, অটোমেটিক এখান থেকে বন্ডিং করা যায়, এই যে এখান থেকে অটোমেটিক সিস্টেম বন্ডিং করা যায়। তা আমি পিসিবি বন্ডিংই করবো। এই যে আমার পিসিবি বন্ডিং, আর হেড নামতেছে, হেড নেমে এখানে পনেরো সেকেন্ড আছে, আর বাড়তি আরও পাঁচ সাত সেকেন্ড দিয়ে মোট বাইশ চব্বিশ সেকেন্ড লাগবে বন্ডিং হইতে। তা first stage, second stage temperature উঠবে, তারপরে এখানে রিডিং পনেরো থেকে মাইনাসে জিরো হয়, এখানে দুশো নব্বই হবে, আর এখানে রিডিং জিরো হবে, কুলিং হবে, বন্ডিং কমপ্লিট। জিরো হয়েছে, bonding complete, P C B side bonding complete হয়ে গেছে। একই সিস্টেমে সমস্ত পিসিবি সাইড একই সিস্টেমে বন্ডিং করা যায়। সমস্ত পিসিবি যত এলইডি এলসিডি টিভির পিসিবি সাইড আছে সব একই সিস্টেম বন্ডিং। এই যে হেড উঠে গেছে, অটোমেটিক বন্ডিং হয়ে হেড উঠে গেছে। তো এখানে আমি সেকেন্ড কপ আইসির একই সিস্টেমে বন্ডিং করব। তো সেকেন্ড কপ আইসির একই system alignment, alignment to P head নামবে, হেড নামে ফাঁকা থাকবে পিসিবিটা অ্যালাইনমেন্ট করার জন্য। তা আমি অ্যালাইনমেন্ট করে ট্যাপিং করে দিছি। তা আমি আবার পিস হেডটা উঠে দেবো, এই যে হেড ফাঁকা আছে, হেড উঠে দেবো, হেড উঠে যাচ্ছে। আমি সরাসরি পিসি বন্ডিংয়ে চাপ দেবো, একাই রিডিং হয়ে বন্ডিং হবে। এই যে সরাসরি একাই অটোমেটিক বন্ডিং হবে। এখানে আবারও টাইমিং নেবে, এখানে দুইশো ফার্স্ট টেম্পারেচার, সেকেন্ড টেম্পারেচার দুইশো নব্বই হবে, আর মাইনাস পনেরো থেকে পনেরো থেকে মাইনাস জিরো হবে, তারপরে কুলিং হয়, একাই বন্ডিং কমপ্লিট সাকসেস। সমস্ত পিসিবির একই সিস্টেম, একই কোয়ালিটি, একই সিস্টেম। পিসিবি সাইডটার সিস্টেমটা একই, আর গ্লাস সাইডটা বিভিন্ন আইটেম আছে, যে যেরকম ভালো লাগে বন্ডিং করতে পারে। তা এটা অটো সিস্টেম বন্ডিং করা যায়, এখানে পিসিবি সাইডটা অটো সিস্টেম বন্ডিং করা যায়, এখানে অ্যানালগ ভাবে পিসিবি সিস্টেমে বন্ডিং করা যায়।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের প্যানেলটা কমপ্লিট হয়ে গেল। তা মেশিনগুলো ভালো ফিউচার, ভালো আপডেট, বাংলাদেশের মেশিন যতই হোক, আর মেশিনটা বাংলাদেশি। তা পাসপত্র সব বাইরের, বাংলাদেশে তো এইসব পাসপত্র তৈরি হয় না, সবই চায়না, ইন্ডিয়া, কোরিয়ার। তা বাংলাদেশের সেটিং আর কি, বাংলাদেশের সেটিং। তা আমাদের মেশিনটা আমাদের খুব চয়েসফুল একটা মেশিন। মেশিনটা হচ্ছে ইন্ডিয়ার পিআরএফ নয়শো ষাট, সেম একই কন্ডিশন, একই কোয়ালিটি, খুব ভালো bonding machine. মেশিনের হেডটাও অনেক বড়, তো সব ধরনের কপ, ছোট বড় সব ধরনের কপ আইসি একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট বন্ডিং হয়। হেডের হলো whistle company sixty eight into sixty eight X one into four. আমি একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি। Sixty eight X one into four, বড় একটা হেড। তো ছোট বড় কপ আইসি, সব ধরনের কপ আইসি একদম পারফেক্ট একুরেট বন্ডিং হয়, টেম্পারেচার কোয়ালিটি ভালো। তা সব মিলে মেশিনটা একদম ফিউচার কোয়ালিটি ভালো। আর মেশিনের <clears throat> কপ ক্লিপারগুলো উন্নত, খুব উন্নত মানের cup clipper, micro control cup clipper, নড়াচড়া করে না, একদম fixed micro control cup clipper, heavy hardy, অনেক শক্ত, অনেক শক্ত, অনেক হার্ডি, ভালো কপ ক্লিপার। আর এগুলো মাইক্রো কন্ট্রোলার অ্যালাইন কি, এগুলো মাইক্রো কন্ট্রোলার অ্যালাইন কি। তা দুই পাশে দুইটা মাইক্রো কন্ট্রোলার অ্যালাইন কি, কপ ক্লিপারটা ভালো, হেডও ভালো। তো সব মিলে মেশিনের ফিউচারটা আসলে অনেক সুন্দর। তা এখানে আমাদের পিসিবি ক্যামেরা ছিল, স্ট্যান্ড ছিল, আমরা আপাতত পিসিবি স্ট্যান্ডটা খুলে রাখছি। এখানে পিসিবি ক্যামেরার জন্য ছিল পিসিবি ক্যামেরা সুইচ, আর পিসিবি ক্যামেরার স্ট্যান্ডের সুইচ হচ্ছে এটা, এই যে এটা হলো পিসিবির, এই যে এখন পিসিবি সাইড চলে আসছে, তা ক্যামেরা নাই, তাই যে নো সিগন্যাল। আবার এই যে অফ করলাম, আবার এটা আবার গ্লাস সাইডে চলে গেছে। তো ভালো একটা ফিউচার মোটামুটি সব মিলে মেশিনটা একটা ভালো কন্ডিশন। আর এটা ক্রিস্টাল লাইট, এটা স্পট লাইট, দুই পাশে স্পট লাইট। আর এটা হেড কুল, যদি মন চায় হেড ঠান্ডা করব, এখানে হেড কুল দিলে হেড ঠান্ডা হবে। যে এটা পিসিবি বন্ডিং অটোমেটিক করা যায়, পিসিবি করা যায়। এটা ম্যানুয়াল টু পিসিবি বন্ডিংয়ের জন্য, এটা ম্যানুয়াল ওয়ান গ্লাস বন্ডিংয়ের জন্য। এটা ভ্যাকুম, ভ্যাকুমের কোয়ালিটিটা খুব ভালো, ভ্যাকুমের কোয়ালিটিটা খুব ভালো একটা ফিউচার। তা প্যানেল হেভি ফিস্ট, হেভি হার্ডিভাবে ধরে, হেভি হার্ডিভাবে ধরে, প্যানেলটা একদম নড়াচড়া করে না, বন্ডিংটা একদম ভালো হয়, পারফেক্ট একুরেট হয়। আর এটা হচ্ছে ইমার্জেন্সি। তো সব মিলে মেশিনটা খুবই ভালো। টেম্পারেচার আছে, টাইমিং আছে, এখানে এসি ভোল্ট আছে, এখানে রিডিং আছে, হেড প্রেশারের রিডিং আছে। আর এই দুটো হলো pressure controller, gauge pressure gauge controller. আর এগুলো হচ্ছে মিটার।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলে আমরা আমাদের বন্ডিং মেশিনটা খুব ভালো সার্ভিস পাচ্ছি।
হ্যাঁ, ঠিক বলছো। ওয়ালটনের অ্যাভেলেবেল। আর
তো আমরা প্যানেলটা আমাদের ব্যাকলাইট টেবিলের উপর নিয়ে গেছি চেক করার জন্য। চায়না একটা কিট দিয়ে চেক দিছি। তো এটা একটা ওয়ালটন কোম্পানির চায়না কিট। তো এই যে আমাদের প্যানেলটা, তো এটা একটা চায়না কিট। তো আমার কাছে টেস্ট টুল আছে, টেস্ট টুলটা অন্য কাজে ব্যবহার আছে আপাতত। তা একদম কমপ্লিট, কোথাও কোনো লাইন রাখা সুতা নাই, একদম নিট কমপ্লিট। এই যে আমাদের এটা দুটা কপ আইসি আমরা রিপ্লেস করে দিছি আমাদের বন্ডিং মেশিনের মাধ্যমে।
আমি বাসার কথা বলি,
তা আমি আবার একটু স্ট্যান্ড বাই করবো।
বাসার কথা বলি, ওয়ালটন।
তা আমি আবার স্ট্যান্ড বাই করলাম, তা আবার স্ট্যান্ড বাইটা রিলিজ করবো।
হ্যাঁ, আসলে আমি বিষয় নেই, গত শুক্রবার আসলাম না,
এই যে একদম নিট ক্লিন, কোথাও কোনো প্রবলেম, লাইন রেখা সুতা কিছুই নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট বন্ডিং।
আমার
তো আমাদের বন্ডিং মেশিনের কম্প্রেসরটা প্রেশার, হাওয়ার প্রেশার চল্লিশ কেজি, অনেক বড় কম্প্রেসর। আর এটা হচ্ছে আমাদের মেশিনের ব্যাক সাইড। তো এটা আমাদের ব্যাকলাইট টেবিল, মেশিনের সাথে আমরা ব্যাকলাইট টেবিল ফ্রি পাইছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের সার্ভিস সেন্টার সব মিলে আমরা আলহামদুলিল্লাহ ভালোভাবে কাজ করতে পারতেছি। তা কারো যদি এলইডি টিভি সার্ভিসিংয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Sujon electronics panel repair centre, Madhukhali বাজার। আর এগুলো হচ্ছে নিউ প্যানেল, কারো যদি নিউ প্যানেল ইনস্টল করা লাগে আমরা দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কাজ করে দিব, দিব তত ততক্ষণ সার্ভিসটা ভালো করতে হবে। কি বুঝে না কি যাবে? কালকে তোমার ছেলেকে পাঠিয়ে দিবা, এই যে তোমার বাসার নাম দোকান আছে না, এই দোকানে যাবো। দোকানে। কি দেখলা?